নমস্কার, Pom's GK এবং Gi world আপনাদের স্বাগত। obc মামলায় ফের ধাক্কা রাজ্যের, নতুন বিজ্ঞপ্তিতেও স্থগিতাদেশ দিল হাইকোর্ট। এ নিয়ে থাকছে আজকের বিস্তারিত তথ্য এই প্রতিবেদনের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের এই বিস্তারিত প্রতিবেদন। obc মামলায় বড় ধাক্কা খেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্যের জারি করা বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল। একশো চল্লিশটি জনজাতিকে নিয়ে রাজ্যের নতুন বিজ্ঞপ্তি ছিল, সেই বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই নির্দেশ দিয়েছে। এই মামলার শুনানিতে বিচারপতি মান্থার রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেন, কেন দু হাজার বারো সালের আইন সংশোধনী আনলেন না? আপনারা দু হাজার বারো সালের obc আইন অনুযায়ী অর্ধেক কাজ করেছেন, তারপর আবার উনিশশো তিরানব্বই সালের আইনে ফেরত গেছেন, এটা কেন? বিভিন্ন বিষয় নিয়ে রাজ্যের চার পাঁচটি বিজ্ঞপ্তির আদালতের নির্দেশ অমান্য করা হয়েছে। অন্যদিকে রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বক্তব্য, আগেই বলা হয়েছিল obc শ্রেণীভুক্ত ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে পদক্ষেপ করুন। আপনারা বলেছিলেন সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা করছেন, তখন বলেছিলাম ঠিক আছে, তাহলে সেই শেষ পর্যন্ত পদক্ষেপ করবেন করবেন না, কিন্তু সেই নির্দেশও অমান্য হয়েছে বলে জানিয়েছেন উচ্চ আদালতের। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের আবেদন মানেননি দুই বিচারপতি। বলা হয়েছে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল বলেন, বিজ্ঞাপন প্রকাশিত হলো, সার্ভে হয়েছে, তখন কেন প্রশ্ন উঠল না? আমরা অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিশন করতে পারছি না, যদি আমাদের সিদ্ধান্ত ঠিক প্রমাণিত হয় তখন। এরই পাল্টা বিচারপতি মান্থার বক্তব্য, যে চার পাঁচটা নোটিফিকেশান এসেছে, এটা তো আদালতকে নির্দেশ অবমাননা বোঝায়। লেজিসলেটিভ প্রসেসর ভেঙেছেন আপনারা। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্য বলেন, এটা লেজিসলেটিভ ব্যাপার নয়, এটা পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেমস। বিষয়টি আদালতে পঁচিশ বছর আমার সেই অভিজ্ঞতায় রয়েছে। সরকার চাকরিতে ওবিসিদের জন্য সতেরো শতাংশ সংরক্ষণ চালু করেছিল রাজ্য, যা নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। ওই মামলায় রাজ্যের সংরক্ষণ নির্দেশ বাতিল করা হাইকোর্টে জানিয়েছিল, ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ করা যাবে না বা যায় না। গত বছর হাইকোর্টের রায়ে জানানো হয়েছিল, obc তালিকায় পুরোপুরি আইন মেনে তৈরি করা হয়নি। নির্দিষ্ট সমীক্ষা না করে নির্দিষ্ট তথ্য ছাড়া কারা obc তা ঘোষণা করা হয়েছে। দু হাজার দশ সালের পর থেকে obc শংসাপত্র প্রাপকদের যে তালিকা তৈরি করা হয়েছে তা উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাস আইনের পরিপন্থী বলেও উল্লেখ করেছেন আদালত। সূত্রের খবর, obc সংরক্ষণ তালিকায় আগে ছিল ছেষট্টিটি জাতি। নতুন করে সমীক্ষা করে জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টিটি করা হলো এবং নতুন করে আরও ছিয়াত্তরটি নতুন অনগ্রসর জাতিকে তালিকায় যুক্ত করা হলো। অর্থাৎ obc সংরক্ষণের আওতায় জাতির সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো চল্লিশটি। সেই বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট।
তো এই ছিল আজকের ওবিসি সংক্রান্ত যে মামলার শুনানি ছিল তার বিস্তারিত বিবরণ। তো যদি ভিডিওটি আপনাদের প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন এবং আপনাদের প্রিয়জনদের দেখবার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলের সাথে এরকমই আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you, visit again.